এই যে শুনে দেখেন আমার দাদা বিচ্ছেদের গান গায়, অনেক সুন্দর গ্রাম্য গান।
কাঁদে কান্দে গানে গানে
বিচ্ছেদের গান তো অনেকেই শুনেছেন, যারা আমাদের বয়সী অনেক আগে শুনেছেন, কিন্তু এখন বিচ্ছেদের গান শোনাই যায় না।
হিরো লাগি আগো।
তো আমি দাঁড়িয়ে গেলাম দাদার গান শোনার জন্য, পাশাপাশি আপনাদেরকেও একটু শোনার সুযোগ করে দিলাম, পাশাপাশি দেখার সুযোগ করে দিলাম। এটা ফরিদপুরে, ফরিদপুরের গোয়ালচামট। আমার দাদা একটা দোকানে বসে গান গাচ্ছিল, তাই একটু ভিডিও করলাম।
আমি যাবার বেলা দিয়ে গেলাম যার গান তারে দি আগো।
দেখেন
ওই আমি আজও কান্দি পাখি হিরো লাগিয়া, আমার সে পাখিটা গেছে মারা।
বন্ধুরা, অবশ্যই জানাবেন কমেন্টে গানটি কেমন লাগলো। দাদার নাম কি?
মোহাম্মদ জাবের আলী।
মোহাম্মদ জাবের আলী। ঠিক আছে, আমার দাদার নাম জাবের আলী। অনেক সুন্দর গান, আমার কাছে অনেক ভালো লাগে বিচ্ছেদের গান। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
পাখিটা গেছে মারা তীরে গো, আমি আজও কান্দি পাখি হিরো লাগি।
বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আমার জাবের আলী ভাইয়ের গান। জাবের আলী ভাই, কতদিন ধরে গান গান?
আমার ইয়ং বয়স থাকতে আমি গান, হ্যাঁ
গান গান না? এখন মনে হয় সাইকেল দিচ্ছেন প্রায় নাকি গান?
না ছাড়ি না,
আসছে হলো ওই যে এখানে, এখানে
আচ্ছা
গান আমি গাইতে থাকি।
একবারে কাজে আসছে, ওই একটু ঘুরতে আসছে বিকালে।
আচ্ছা, ভাইয়ের বাড়ি কই?
গানের রাজশাহী, রাজশাহী মোহনপুর।
অরিজিনাল বাড়ি কই? রাজশাহী, মোহনপুরে।
হ্যাঁ, সারাদিন
ও, দোতলা, দোতলা তালিম কি কার কাছ থেকে নিয়ে আপনার
দুতলা আমার একটা বন্ধু লোকের থেকে নিয়েছিলাম।
তালিম নিয়েছিলেন না?
হ্যাঁ,
দোতলা তো অনেক পুরাতন আপনার।
পুরাতন দুতলাও সে আমার বন্ধু লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একখান গাও, আর একখান গাও, লাইন
তাহলে না, দাদার এই গানটা শুনে আসলে আমার খুব ভালো লাগছে। আমি বিচ্ছেদের গান মানে অনেক আগে শুনছি তো, যার কারণে।
ওগুলো নাই এখন, বিলুপ্ত।
দাদা আর একটা ছোট্ট গান শোনাও তুমি, আর একটা ছোট গান শোনাও, বেশি বড় গান শোনার দরকার নেই, ছোট একটা গান শোনাও সবার উদ্দেশ্যে।
আচ্ছা, ওরে জানলে আগে মন প্রাণ দিতাম না তুরে, আগে জানলে তুরে মন প্রাণ দিতাম না বন্ধুর পিরিতি।
বিষাক্ত প্রেমের যন্ত্রণা বন্ধুর প্রীতি, বিষাক্ত প্রেমের যন্ত্রণা।
নাকি
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গান।
ওরে জানলে আগে মন প্রাণ দিতাম না বন্ধুর প্রীতি, বিষাক্ত প্রেমের যন্ত্রণা বন্ধু প্রীতি।
আরে বসেন না কে ভিতরে, ভিতরে জায়গা আছে তো, বসেন যান।
ওরে মন প্রাণ নিয়া কেন গেলা ছাড়িয়া,
ভিতরে ঢোকান, ওই যাও দেখেন বাতাস লাগবে না, বসেন বসে শোনেন গান, বসে না শুনলে না।
দয়া মায়া বন্ধুরে তুলসী ইল না। ওরে মন প্রাণ নিয়া কেন গেলা ছাড়িয়া,
কি অবস্থা?
গলা ছাইয়া গাইতে হবে, গান না গেলে হবে না, গলা ছাইয়া।
এটা কই তো আমি জায়গায় কোয়ান নাহলে সে পাবেন তো পানি খাই নেন।
ওরে আগে জানলে তোরে আমি মন প্রাণ দিতাম না বন্ধু প্রীতি, বিষাক্ত প্রেমের যন্ত্রণা বন্ধু।
এক মিনিট হয়ে গেছে প্রায়, এটা শেষ হয়ে যাক তারপরে।
আলায়দিন বলে নয়নেরই জলে কান্দিলে কোনো লাভ হবে না।
গানের নাম আছে প্রীতি বিষাক্ত প্রেমের যন্ত্রণা।
ওরে আলায়দিন বলে নয়নেরই জলে কান্দিলে কোনো লাভ হবে না বন্ধুর প্রীতি, বিষাক্ত প্রেমে যন্ত্রণা বন্ধুর প্রীতি, বিষাক্ত প্রেমের যন্ত্রণা।